বনি ইসরাইল কওমের একজন আবেদ ব্যক্তি, ওনাকে হিসাব শেষে যখন আল্লাহ তাআলা বলবেন তুমি আমার দয়া এবং অনুগ্রহ নিয়ে আমার জান্নাতে চলে যাও, ওই ব্যক্তি বলবেন রব্বুল আলামিন, আমি আপনার দয়া এবং অনুগ্রহ নিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি আমার অনুগ্রহ নিয়ে জান্নাতে যেতে চাও না? বলল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে আবেদ ব্যক্তি বললেন, আমি তো পৃথিবীতে হজ করেছি, যাকাত দিয়েছি, রোজা রেখেছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি, আমি মসজিদ নির্মাণ করেছি, আমি মাদ্রাসা নির্মাণ করেছি, সমাজের যত ভালো ভালো কাজ আমি করেছি সবগুলো করেছি, সুতরাং আমার এই আমল দিয়েই আমি তোমার জান্নাতে যেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাহলে তুমি শোনো, তোমাকে সৃষ্টি করেছি, এই সৃষ্টির শুরু থেকে তোমার যত ভালো আমল আছে এই সমস্ত আমলগুলো তুমি এক পাল্লায় তুলে দাও, আর আমি রব্বুল আলামিন তোমাকে দয়া করে অনুগ্রহ করে ইহসান করে ভালোবেসে আমি যে তোমাকে দুটি চোখ তোমার জন্য আমি নাজিল করে দিয়েছি, অবতীর্ণ করে দিয়েছি, চোখ দুটি দিয়েছি, এই দুটি চোখের মধ্যে একটি চোখ তুমি এক পাল্লায় তুলে দাও। আবেদ ব্যক্তির সঙ্গে সঙ্গে বললেন, রব্বুল আলামিন, আমার জীবনের যত আমল আছে সবগুলো আমল এক পাল্লায় তুলে দিলাম, আর তোমার দুটি চোখের মধ্যে একটা চোখ এক পাল্লায় তুলে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন চোখের পাল্লাকে ভারী করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাহলে তুমি বলো তোমার অবস্থানটা কোথায়, তুমি জান্নাতি নাকি জাহান্নামী? আবেদ ব্যক্তি বললেন, রব্বুল আলামিন, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফুরুর রহিম, আমি বুঝতে পারিনি, না বোঝার কারণে আমি ভুল করেছি। রব্বুল আলামিন, তুমি তোমার রহমান নামের ওসিলা করে, তুমি তোমার গফুর নামের ওসিলা করে আমাকে মাফ করে দিয়ে তোমার দয়া এবং অনুগ্রহ দিয়ে তোমার জান্নাতে পৌঁছে দাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির প্রতি দয়া এবং ইহসান করে তাকে মাফ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে পৌঁছে দেয়। বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদাত লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি রব্বুল আলামিন তোমার জন্য যে জান্নাতের ব্যবস্থা আমি করে দিয়েছি, জান্নাতের আমি স্থান করে দিয়েছি, যে জান্নাতটা আমি তোমাকে দান করেছি, সেই জান্নাতের প্রশস্ততা এবং বিশালতা আকাশ এবং জমিনের সমান। চিৎকারটা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতটি দান করলেন, সে জান্নাতের প্রশস্ততা এবং বিশালতা আকাশ এবং জমিনের সমান। বলুন সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে নিয়ামতের কথা বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই পৃথিবীতে যত আমি নাজ নিয়ামতগুলো সৃষ্টি করে দিয়েছি, আম গাছে আমের ব্যবস্থা করে দিয়েছি, কাঁঠাল গাছে আমি তোমাদের জন্য কাঁঠালের ব্যবস্থা করে দিয়েছি, লিচু গাছে তোমাদের জন্য আমি লিচুর ব্যবস্থা করে দিয়েছি। এর পিছনে একটাই কারণ, সেটা হলো এই সমস্ত নিয়ামতেরা, সমস্ত নিয়ামত কাজী পৃথিবীতে যত বান্দা আছে আমার এই বান্দারা ভক্ষণ করবে, খাবে, আর ওই বান্দাদের শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর ওই সুন্দর সুস্থ দেহ দিয়ে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রব্বুল আলামিনকে সেজদা দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ।